দেবেন। তাই আপনাদেরকে এখন বলবো, তৎকালীন সময় যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তৎকালীন সময়ে যারা আমাদের দেশটাকে শাসন করেছিলেন, তাদের চোখে তারা দেশদ্রোহী ছিলেন। আজ তারা মহান বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী, তাদেরকে আমরা আখ্যা দিচ্ছি এবং তাদেরকে স্মরণীয় করছি, বরণীয় করে রেখেছি আমাদের অন্তরে। তেমনি করে আমাদের সংগঠনের যারা ব্লক লেভেল থেকে রাজ্য স্তর পর্যন্ত আছে, তাদের উদ্দেশ্যে বলছি, অনেক সময় কটু কথা আপনাকে শুনতে হয়, কেউ সংগঠন ঠিকমতো চালাতে পারছে না বলে, অনেক কিছু কথা বলে, বলবে। কারণ আপনাকে ওই কথাটাই বললাম, যখন স্বাধীনতা সংগ্রামের লড়াই চলছে, যে বীর সৈনিকরা লড়াই করে যাচ্ছিল তারা, তখন তারা আখ্যা পেয়েছিল দেশদ্রোহী। তেমন আমরা যারা সংগঠন চালাচ্ছি বা আপনারা যারা হুগলি জেলা চালাচ্ছেন, এই সময় হয়তো আপনারা সেই সম্মান যোগটা পাচ্ছেন না। একটা এমন দিন সময় আসবে, যারা এই সংগঠনের প্রথম হাতিয়ার, সংগঠনকে প্রথম বার্তা চারিদিকে ছড়িয়ে দিয়েছেন, আপনাদের কথা, আপনাদের এই মূল্যবান আজকের কথা একটা দিন একটা সমাজের কাছে, একটা যুব সমাজ যখন উঠে আসবে, তাদের কাছে মূল্যবান, আপনারা মহান হয়ে থাকবেন। যেমন আজকের যুগে আমরা বিপ্লবীরা পেয়েছি। আমরা আশা করছি যারা এই সংগঠনকে আগিয়ে নিয়ে যাচ্ছেন, তো সেই জায়গাটা আপনারাও একদিন পাবেন। কালের নিয়মে সেইভাবেই সংগঠনের যে রীতিনীতি সেটা পেয়ে আসবেন। প্রত্যেকটা রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক লেভেলে সাজানো রয়েছে। যারা ব্লকের স্তরে সম্পাদক আছেন, তারা জেলার সাধারণ জেলা সভাপতি সম্পাদকের সঙ্গে সমন্বয় বজায় রেখে চলবেন এবং জেলা সভাপতি সম্পাদক কোষাধ্যক্ষরা রাজ্যের সঙ্গে চলবেন সমন্বয় রেখে। কারণ এই আমাদের সংগঠনটা পশ্চিমবাংলার বুকে একমাত্র সংগঠন, যে সংগঠনটা গোটা রাজ্যব্যাপী এই সংগঠনটা বিস্তৃত, আর দ্বিতীয় বিকল্প কোনো সংগঠন নেই এই ওয়েস্ট বেঙ্গল সেলফ এমপ্লয়মেন্ট সংগঠন ছাড়া আর দ্বিতীয় কোনো সংগঠন নেই। তাই এই যে সংগঠনটা, আজকে এই সংগঠনের বিস্তার 23টা জেলা জুড়ে। আজকের দিনে গর্ব, হুগলি জেলার বুক থেকে এই সংগঠনটা জন্ম হয়েছিল, হুগলি জেলার বুক থেকে গোটা পশ্চিমবাংলার বুকে ছড়িয়ে পড়েছে। আজকে আমাদের হুগলি জেলাবাসী হিসেবে আমার যেমন গর্ব হচ্ছে, আপনাদের সকলের গর্ব হওয়া উচিত। হুগলি জেলা ডাক দিয়েছে, সেই ডাক শুনে শুনে পশ্চিমবাংলার বুকে 23টা জেলায় আজকে এই পতাকা উত্তোলন হয়েছে সংগঠনের পক্ষ থেকে এবং 23টা জেলায় আমাদের সংগঠনের সাংগঠনিক আলোচনা সভা চলছে। তাই আমরা বলবো যে আমরা হুগলি জেলায় যেমন সবাইকে পথ দেখেছি, আমরা হুগলি জেলা, আমরা যে পাঁচজন বা ছজন রাজ্য কমিটির মেম্বার আছি, আমরা ছজন নয়, হুগলি জেলার যতজন সদস্য আছি, যতজন মেম্বার আছি, প্রত্যেকেই পশ্চিমবাংলার নেতৃত্ব, একজনও নেতৃত্বের বাইরে নয়। আমরা কাগজে কলমে পাঁচজন ছজন রাজ্য কমিটির মেম্বার হতে পারি। আমরা বলছি, আমরা হুগলি জেলাকে পথ দেখিয়েছি, হুগলি জেলার প্রত্যেকটা সার্ভেয়ার পশ্চিমবাংলাকে পথ দেখাবে, পশ্চিমবাংলার প্রত্যেকজনই নেতৃত্ব। এটা আমাদের বক্তব্য এবং আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তা, আমাদের সাংগঠনিক দক্ষতা দিয়ে আমরা পশ্চিমবাংলাকে বুঝিয়ে দেবো যে না, হুগলি জেলা যে ডাক দিয়েছে, এই ডাক শুনে শুনে আমরা সবাই সংগঠিত হব, কথা দেবো। যাই হোক, আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। এখানে সকলেই আছেন, সকলেই বয়োজ্যেষ্ঠরা আছেন, সংগঠন প্রিয় মানুষ আছেন, তাদের বক্তব্য পেশ করবেন এবং আমাদের এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত লাভ করবে, এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। West Bengal Self Employed Land Surveyor Association দীর্ঘজীবী হোক, এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।